তোর অজান্তে তোর মেয়ের পুরো দেহ পুরো ওয়ার্ল্ড দেখবে, তুই দেখে নিস, তুই দেখে নিস।
আরজিকর বিষয়টা নিয়ে সবাই রাস্তায় নেমেছে, প্রত্যেকটা নারী রাস্তায় নেমেছে, কিন্তু এখানে একটা বুড়ো দামড়ি মেয়ে, মহিলা, মেয়ে নয় সরি মহিলা, কিভাবে একটা মেয়েকে বলতে পারছে তোর দেহ গোটা রাস্তার লোক, পৃথিবীর লোক দেখতে পারবে? এটা কি ধরনের প্রতিবাদ? তোমরা তো নিজের কানেই শুনতে পেলে। সেম জিনিসটা দুদিন আগে আমাকে বলেছিল রাস্তায় কাপড় খুলে ওই আরজিকরের মেয়েটার সঙ্গে যেটা হয়েছে সেটা আমার সাথেও হবে। সেম জিনিস আবারও আর একটা মেয়েকে বলা হলো সোশ্যাল মিডিয়াতে। কিছু নরকের কীট, সেটা তোমাদেরকে তুলে এনে আমি দিলাম, তোমরা নিজের কানেই শুনে নাও। প্রথমেই দিয়েছি, আমাদের মন মেজাজ কোনোটাই ভালো নেই এই বিষয় নিয়ে, কিন্তু একটা মহিলা হয়ে আর একটা বাচ্চা মেয়ের এই ধরনের কথা কি করে বলতে পারে? তার মায়ের সাথে ঝগড়া হয়েছে, তার মাকে বলুক, অন্য কথা বলুক, সেটা নিয়ে বলুক, কেন বলছিস সেটা নিয়ে বলুক, তার মাকে বা তার বাড়ির মেয়েকে এটা বলতে পারে না তোর গোটা দেহ গোটা রাজ্যের লোক, গোটা মানুষ, পৃথিবীর লোক দেখবে, এটা বলা যায় না। কিন্তু কি করে এটা বলতে পারলো? এদিকে বলছে আরজিকর নিয়ে আমি প্রতিবাদ করছি, my foot প্রতিবাদ, এটা প্রতিবাদ? আরজিকর নিয়ে এটা প্রতিবাদ? তুমি আরজিকর নিয়ে প্রতিবাদ করছো, এইদিকে তোমার শত্রুর মেয়ে তুমি বলছো গোটা দেহ গোটা রাজ্য জুড়ে দেখবে, এটা তো প্রতিবাদ। আর কজন আছে এই মানুষটাকে সাপোর্ট করছে? কি করে সাপোর্ট করছে? আমি থাকতে না পেরে এই ভিডিওটা করলাম বন্ধুরা, তবে আমি লাইভে আসছি। এই জিনিস চলতে পারে না, এই হুমকি দেওয়া যাবে না। কেন দিচ্ছে? যেদিন থেকে এই আরজিকরের বিষয়টা হয়েছে, কিছু ছেলে কিছু মেয়ে এরকম কথা বলছে, আমার লাইভে এসেও এই ধরনের কথা বলছে এবং আমাকে নিয়ে ভিডিও করে বলা হচ্ছে রাস্তায় কাপড় খুলে তোকে এই করিয়ে দেওয়া হবে, ওই করিয়ে দেওয়া হবে। কেন বলবে? আমরা নারী তাই, কিন্তু যে বলছে সেও তো নারী, সেও তো মা, তারও তো দুটো মেয়ে আছে। আরেকটা মেয়েকে কি করে বলতে পারে? আর এই যে মেয়েটাকে বলেছে সেটা হলো কবিতাদির মেয়েকে বলেছে। কবিতাদির মেয়ের নাকি দেহ গোটা রাজ্য জুড়ে দেখবে, গোটা সমাজের মানুষ দেখবে। এরপরেও তোমরা চুপ করে বসে থাকবে, কিচ্ছু বলবে না? এগুলো কিন্তু নেওয়া যাচ্ছে না। যেটা নিয়ে আমরা লড়াই করছি নারীরা সেফ থাকার জন্য, আমরা চাই না যে কোনো শত্রুপক্ষ কোনো মিত্রপক্ষর এরকম ধরনের ক্ষতি হোক। চোখ বুজলে জিনিসটা চোখের সামনে ভাসছে, আমাদের ভালো লাগছে না, আমরা জাস্টিস চাইছি, আমরা ফাঁসি চাই। যে অপরাধী করেছে আমরা প্রত্যেকটার ফাঁসি চাই এবং এই ফাঁসির রায়টাই যেন থাকে প্রত্যেকটা অপরাধীর জন্য। আমরা এটার জন্য লড়াই করছি, আর এখানে একটা মেয়েকে বলা হচ্ছে তোর দেহ গোটা রাজ্য জুড়ে দেখবে। বাহ!